বৃশ্চিক রাশির জাতকদের ইনভেস্টমেন্টের জায়গা খুব ভালো এই বছর। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের পড়াশোনার ক্ষেত্রে ভালো উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া আপনারা কিন্তু কোনো পরীক্ষায় ভালো ফলাফল এই বছর পেতে পারেন। শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু এই বছর বৃশ্চিক রাশির জাতকদের বিশেষ চিন্তার কারণ রয়েছে। বৃশ্চিক রাশির জাতকদের এই বছর কিন্তু গৃহ পরিবর্তন, গৃহ বিক্রি এবং কর্মক্ষেত্র পরিবর্তনের কিন্তু যোগ দেখতে পাওয়া যাচ্ছে। নমস্কার, আমি অনিকেত। আজকের আলোচনায় আবার সকলকে স্বাগত। আজকে আলোচনা করব 2025 সাল কেমন যাবে বৃশ্চিক রাশির জাতকদের শরীর স্বাস্থ্য, বিদ্যা, বিবাহ, ভাগ্য ইত্যাদি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই বলে রাখি, বৃশ্চিক রাশির জাতকদের কিন্তু অর্থভাগ্য শুভ, ইনকামের ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে। মে এপ্রিল মাসের পর ব্যবসা ক্ষেত্রে কিন্তু ভালো লাভবান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। চাকরির ক্ষেত্রে প্রমোশন বা স্যালারি ইনক্রিমেন্টের জায়গাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং আপনারা যদি কোনো ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করে থাকেন, সেই সময় যদি ম্যাচুরিটি যদি সেই সময় 2025 সাল হয়ে থাকে, তাহলে কিন্তু জানবেন আপনারা ভালো লাভবান হতে পারেন এই বছরে। বৃশ্চিক রাশির জাতকদের শরীর স্বাস্থ্য নিয়ে এই বছর কিন্তু একটু চিন্তার কারণ রয়েছে। যাদের প্রেশার, ব্লাড প্রেশার, সুগার বা যাদের অ্যালার্জি, স্কিনজনিত বা শ্বাসকষ্টের প্রবলেম রয়েছে, তাদের এই প্রবলেম কিন্তু এই বছর বাড়তে পারে। তাই শরীর স্বাস্থ্যের উপর কিন্তু বিশেষভাবে খেয়াল রাখতে হবে আপনাদেরকে। বৃশ্চিক রাশির জাতকদের এবছর সবথেকে একটা ভালো জিনিস হলো যে বৃশ্চিক রাশির জাতকদের যারা প্রমোটারি করেন বা যারা ল্যান্ডিং বা যারা এজেন্ট কাজের সঙ্গে জড়িত, তাদের কিন্তু এই বছর চরম উন্নতির যোগ রয়েছে। যারা ওষুধের বিজনেস করেন তাদেরও কিন্তু এই বছর ভালো উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বৃশ্চিক রাশির জাতকদের কিন্তু এই বছর কাজের ক্ষেত্রে একটু বাধা, বিপত্তি, ঝামেলা, অশান্তি এই প্রবলেমগুলো কিন্তু একটু বাড়তে পারে এবং দ্বিধাগ্রস্ত মনোভাব কিন্তু দেখা দিতে পারে। আরেকটা কথা বলে রাখি, বৃশ্চিক রাশির জাতকদের এই বছর কিন্তু প্রতিবেশী বা দূর সম্পর্কের আত্মীয়ের সঙ্গে কিন্তু সম্পর্কের একটু বিচ্ছেদ বা সম্পর্ক নষ্ট হওয়ার কিন্তু যোগ দেখতে পাওয়া যাচ্ছে। নানা রকম প্রবলেম কিন্তু এর কারণে ফেস করতে হবে। রাগ তেজ যতটা সম্ভব কন্ট্রোল করার চেষ্টা করবেন, নচেত কিন্তু সমস্যা বৃদ্ধি হতে পারে।
এই বছর বৃশ্চিক রাশির জাতকেরা যদি আপনারা চিন্তা করেন যে কোনো ব্যবসা স্টার্ট করবেন, তাহলে সেই ব্যবসা নিজের মায়ের নাম দিয়ে খোলার চেষ্টা করুন। দেখবেন এই বছর কিন্তু আপনি ভালো প্রফিট পাবেন সেই বিজনেস থেকে। বৃশ্চিক রাশির জাতকদের গৃহ পরিবর্তন, কর্ম পরিবর্তনের কিন্তু যোগ দেখতে পাওয়া যাচ্ছে এই বছরে। কর্মের ক্ষেত্রে প্রমোশনের যোগ, কর্মের ক্ষেত্রে উন্নতির যোগ বা স্যালারি ইনক্রিমেন্ট, এগুলো আমি আগেই বলেছি, কিন্তু আবারও বললাম যে কর্মের ক্ষেত্রে কিন্তু ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে এবং কর্মের ক্ষেত্রে পরিবর্তন অর্থাৎ বদলি হওয়ার কিন্তু একটা যোগ এই বছর দেখতে পাওয়া যাচ্ছে। বৃশ্চিক রাশির জাতকদের সবথেকে বড় সুখবর যে বৃশ্চিক রাশির জাতকদের কিন্তু এই বছর লটারি লাগবার কিন্তু ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে। ফটকা ইনকামের ক্ষেত্রেও কিন্তু বৃশ্চিক রাশির জাতকদের এই বছর ভালোই কাটবে। লটারির প্রতি যারা লটারি কাটেন রেগুলার, তাদের কিন্তু লটারির প্রতি আকর্ষণ আরও বৃদ্ধি পাবে এই বছর। ফ্যামিলি নিয়ে অশান্তি, ফ্যামিলি নিয়ে ফ্যামিলি সংক্রান্ত বিষয়ে মানসিক চাপ, এই বিষয়গুলো কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। এই বছর মে এপ্রিল মাসের পর যারা পড়াশোনা করছেন বা বিদ্যার্থী শিক্ষার্থী, তাদের যদি কোনো পরীক্ষা থাকে তারা কিন্তু সেই পরীক্ষায় দুর্দান্ত রেজাল্ট করবার সময় এপ্রিল মের পর যারা যে কোনো রকম পরীক্ষা দেবেন সেই পরীক্ষায় কিন্তু ভালো রকম আপনারা ফলাফল করতে পারেন। বৃশ্চিক রাশির জাতকদের এই বছর কর্মক্ষেত্রে কিন্তু পার্মানেন্ট হওয়ার একটা যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও কোনো ভালো প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হওয়া, কোনো ভালো প্রতিষ্ঠা বা কোনো সুশৃঙ্খলভাবে কার্যকর কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। মে জুলাই মাসের পর থেকে কিন্তু একটা অর্থ নিয়ে সমস্যা আসতে পারে। শেয়ার মার্কেটের ক্ষেত্রে যদি আপনারা বুঝে এই বছর একটু ট্রেডিং করেন, দারুণ উন্নতির কিন্তু যোগ দেখতে পাওয়া যাচ্ছে, আপনারা কিন্তু দারুণ প্রফিট পেতে পারেন এই বছরে। প্রেমের জন্য বৃশ্চিক রাশির এই বছরটা খুব একটা খারাপ নয়। এপ্রিল মে মাসের মধ্যে আপনার যদি বহু বছর ধরে বিয়ে হচ্ছে না বা বিয়ে নিয়ে বাধা পড়ে রয়েছে, তাহলে কিন্তু এই সময় আপনার বিয়ে হওয়ার একটা যোগ দেখতে পাওয়া যাচ্ছে বা বাড়িতে বিয়ের অনুষ্ঠান আপনারা কিন্তু দেখতে পেতে পারেন। বা বৈবাহিক বিষয় নিয়ে যারা আইনি সমস্যায় রয়েছেন, যারা ডিভোর্সি বিষয় নিয়ে সমস্যায় রয়েছেন, তাদের সমস্যা কিন্তু একটু বাড়তে পারে বা এইসব সংক্রান্ত সমস্যা কিন্তু একটু বাড়তে পারে। এছাড়া বৈবাহিক দিক বা প্রেম দিক থেকে কিন্তু এই বছর বৃশ্চিক রাশির জাতকদের যথেষ্ট ভালো সময় কাটবে। আজকে আমি বৃশ্চিক রাশির কেমন যাবে 2025 সাল তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম। যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।